সময়ের সঙ্গে পাল্লা দিয়ে দ্রুত পরিবর্তিত হচ্ছে শিক্ষা ব্যবস্থা। আধুনিক শিক্ষায় ক্রমশ বাড়ছে নতুন প্রযুক্তি ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার। বর্তমান শিক্ষা ব্যবস্থার সঙ্গে কিভাবে নিজেদের প্রস্তুত করা যায় তা নিয়েই শনিবার গ্রামীণ হাওড়ার শ্যামপুরের নাউলে অনুষ্ঠিত হল একদিনের আন্তর্জাতিক স্তরের সেমিনার। শনিবার শ্যামপুরের একটি বেসরকারি বিএড কলেজে আয়োজিত এই আন্তর্জাতিক সেমিনারে রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা উপস্থিত ছিলেন। পাশাপাশি বিভিন্ন দেশের প্রতিনিধিরাও এতে অংশ নেন। বিশেষভাবে উল্লেখযোগ্য, দক্ষিণ কোরিয়া ও ফিলিপিন্সের অধ্যাপকরা ভার্চুয়াল মাধ্যমে সেমিনারে যুক্ত হয়ে নিজেদের অভিজ্ঞতা ও মতামত তুলে ধরেন। এই সেমিনার আয়োজনের উদ্দেশ্য প্রসঙ্গে কলেজের সভাপতি মঈনুদ্দিন মিদ্দে ও সম্পাদক শেখ গোলাম এহিয়া জানান, বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষা ব্যবস্থার সঙ্গে এখানকার ছাত্রছাত্রীদের পরিচয় ঘটানো এবং আন্তর্জাতিক স্তরে শিক্ষাভাবনার আদান প্রদান করতেই এই ধরনের সেমিনারের আয়োজন করা হয়েছে। তাদের মতে, এমন উদ্যোগ ছাত্রছাত্রীদের দৃষ্টিভঙ্গি আরও বিস্তৃত করবে এবং ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় তাদের প্রস্তুত হতে সহায়তা করবে।
প্রথম কথা হচ্ছে যে সরকারের যে ইনফ্রাস্ট্রাকচার, গভর্নমেন্টের যে এডুকেশন পলিসি, মানে ধরুন আমাদের তো যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা এডুকেশন পলিসি ধরুন NEP 2020, এখানে যে ধরুন স্টেট গভর্নমেন্ট, এই স্টেট গভর্নমেন্ট দীর্ঘদিন বলছে যে ওটা আমরা কার্যকরী করব না। তাহলে NEP 2020 কার্যকরী করার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার দরকার, এই ইনফ্রাস্ট্রাকচার নেই। টিচারদের যে ট্রেনিং, সেই ট্রেনিং নেই। একটা মানে বেসরকারি স্কুল আর একটা গভর্নমেন্ট স্কুল, দুটোর এডুকেশান যদি আমরা পাশাপাশি রাখি, আমরা দেখব যে বেসরকারি স্কুল অনেকটা এগিয়ে। যার জন্য যারা কনসাস গার্জেন, যারা শিক্ষিত মানুষ এবং ইভেন যারা টিচার, নিজের ছেলেকেও বা নিজের মেয়েকেও গভর্নমেন্ট স্কুলে দিচ্ছে না, বেসরকারি স্কুলে দিচ্ছে, যে ওখানে ভালো ট্রেনিং হচ্ছে, ওখানে ভালো পড়া হচ্ছে, ওখানে নিউ পলিসিকে অ্যাডপ্ট করা হচ্ছে বা বিজ্ঞান টেকনোলজির ব্যবহার হচ্ছে, সেখানে ডিজিটাল ক্লাসরুম রয়েছে। তো এই বিষয়গুলোর জন্য একটা ডিফারেন্স হয়ে যাচ্ছে এবং একটা চরম হতাশাজনক জায়গা। যে প্রশ্নটা করলেন আপনি, যে বেসরকারি কলেজগুলো স্টুডেন্ট পাচ্ছে না, দিন দিন মানে ফিজ কমিয়ে দিতে হচ্ছে, বিভিন্ন কম্পিটিশান হচ্ছে, বিভিন্ন প্রোভাইডার ধরে তারা অ্যাডমিশন করার চেষ্টা করছে। তো একটা বিশাল সমস্যা, সংকট। এই সংকট এখনই আমার মনে হয়, আমরা যেটা মনে করি যে এখনই এর কোনো সমাধান নেই। একটা ধরুন চাকরি না পাওয়ার হতাশা, আর দ্বিতীয় হচ্ছে যে প্রপার এডুকেশনের হতাশা। মানে আমরা শৈশব থেকে যে বাচ্চাদের লেখাপড়া শেখাই, তাদেরকে বলার চেষ্টা করি যে ভালো করে লেখাপড়া করো, বড় চাকরি করতে হবে, স্কুল কলেজে পড়াতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। প্র্যাকটিক্যালি স্টুডেন্টদের বা বাচ্চাদের একটা মূল মিশন করে দেওয়া হয় যে এডুকেশান ফর জব বা এডুকেশান ফর সেলফ আপলিফটমেন্ট, হ্যাঁ, তা এটা একটা ভ্রান্ত পলিসি। আমরা একটা মানুষের মননের বিকাশের জন্য যে এডুকেশান দরকার, দেশের ডেভেলপমেন্টের জন্য যে এডুকেশান দরকার, তো এই ব্যাপারে আমরা খুব একটা গুরুত্ব দিই না। এটা আমরা যারা শিক্ষক সমাজ, আমাদেরই তাদের সঠিকভাবে আমরা দিশা দিতে পারি না। তো এটা একটা সমস্যা। আপনি যে প্রশ্নটা করলেন, এটাও একটা, এই দু ধরনের দুফলা সমস্যা আছে।